নমস্কার সবাই, শুভ সকাল। কেমন আছেন? আমি খুব ভালো আছি, আপনারা কেমন আছেন অবশ্যই জানাবেন। আর আজকে আমাদের রাসের শেষ দিন, তো আজকে আমাদের এখানে খিচুড়ি ভোগ খাওয়ানো হবে। এই জামাটা খাপিয়ে নিলাম এই জ্যাঠার কাছে, তো এই জামাটা পরে আজকে যাব। তো আজকে আমি এই দুদিন যা হয়েছে কিন্তু আপনাদেরকে দেখানো হয়নি, আজকে আমাদের এখানে দেখাবো। তাহলে চলুন আজকে সারাদিন কি কি করি সবটাই দেখাবো, রাসের ওখানে যাব সেটা আপনাদের সাথে শেয়ার করব। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার পাশে থাকবেন। তাহলে চলুন। ও ঠাকুমা, শাড়িটা পরছো?
হ্যাঁ, তুই শাড়ি দিলে পড়ছি।
ও,
হ্যাঁ, কীর্তনে যাবো মানে।
কে কে যাবা?
তোর ঠাকুমা আর আমি দুই যা যাবো।
ও, খাওয়া দাওয়া করছো দুপুরে?
হ্যাঁ, খাওয়া দাওয়া করলাম।
হ্যাঁ
তোরা যাস বিকালে সবাই মিলে। আমি এখন যাই।
হ্যাঁ যাবো, তুমি যাও। তুমি এখন শুনে ভালোই লাগছে তোমাকে দেখতে, শাড়িটা তো মানিয়েছে।
হুম। হ্যাঁ।
নমস্কার, আবার ভিডিওটা এখন থেকে স্টার্ট করলাম। আর আমাদের এখানে তো কীর্তন হচ্ছেই, তো মাইকেও হালকা হালকা আওয়াজ আসছে, আমাদের বাড়ি অবধি চলে এসছে। ওই এই যে দুটো চলে এসছে এখানে আমার পিছন পিছন। আর ওদিকে মা বাবা সবাই সবজি ওখানে রয়েছে, চলুন ওখানে যাওয়া যাক। আর ঠাকুমা তো চলেই গেছে কীর্তন শুনতে, আমরাও যাবো রাতের বেলা।
বহুত গাছ চাল লাগানো হয়ে গেল। আজকে গাছ লাগালাম ক্যাপসিকাম থেকে শুরু করে অনেক রকম গাছ, 250, 300, 300 চারা আজকে লাগাচ্ছে।
আমরা সবাই রেডি হয়ে গেছি। আজকে তো রাসের শেষ দিন, তো আজকে ওখানে খিচুড়ি ভোগ খাওয়ানো হবে, সব কিছুই হবে, সবটাই আপনাদের সাথে শেয়ার করব। আর আমিও রেডি হয়ে গেছি, ওদিকে মা কাকিও রেডি হয়ে গেছে। চলুন দেখাচ্ছি আপনাদেরকে।
আমরাও রেডি হয়ে গেছি। আমি এখন চম্পা যাচ্ছি, চম্পা আবার তুলসী পাতা নিচ্ছে। তাহলে আমরা এখন রাসে যাচ্ছি, চলুন আমাদের সাথে রাস দেখবেন। চলো।
এখনো চিৎকার করে বলছে, না আমি অধম পুরুষ নয়। মুনিবর বলছে, আমি তিনটি মালা নিয়ে এসেছি। উত্তম মালা উত্তম পুরুষকে পরাবো, মধ্যম মালা মধ্যম পুরুষকে, আর অধম মালা অধম। তাহলে মধ্যম পুরুষ কেন? আমার ভাই।
তাকে মুখে জড়িয়ে ধরে নয়ন জলে বক্ষ ভাসি কৃষ্ণ দাসের নয়ন জল দর্শন করে ললিতাকে বলে, ললিতা রে, দাসের সেবা দর্শন কর।
দর্শন কর।
ভালো লাগছে?
আয় আয় আয়, আমি আর তোকে এখানে রাখবো না। ফিরে এলে আর যেই না ঘরে ফিরে এসে মা যশোদা আর গোপাল রোহিণী মা সবাই মিলে একসঙ্গে আছে, এমন সময়
কখন থেকে শুনতেছ? ভালো লাগছে কীর্তন? ভালো লাগছে? খাবো কখন? খাবা কখন? খাবো কি জানি।
দাম বসলাম সবাই মিলে।
তো এদিকে তো ঠাকুর দেখতে চলে এসেছিলাম, তারপরে আমাদের এখানে খয়ের বুনিতে একটা কালী পুজো হচ্ছে, চলুন তাহলে ওইখানে আপনাদেরকে একটু দেখিয়ে আসি। খুব সুন্দর হয় আর খুব বড় একটা কালী মা, খুব সুন্দর। চলুন ওইটাও দেখাই আসি আপনাদের। এইদিকে মেলাও বসেছে দেখুন। কি ভালোই বড় মেলা তো। এরগুলো দেখুন এত ফাইন। এইদিকে সবাই বসে গেছে, এইদিকে বৌদি বসবে। এটা হলো কোয়েলের মা।
প্রাণ ফিরিয়ে দিয়েছে, কিন্তু যদি কোনো গাভীগণ আসে।
কালকের ভিডিওটা আর কন্টিনিউ করতে পারিনি, কারণ অনেক রাত হয়ে গেছিলো। রাত শেষ হতে হতে খিচুড়ি খাওয়া দাওয়া, মা রাত শেষ হয়ে আস্তে আস্তে 12টা এরকম বেজে গেছিলো, তাই আর ভিডিও তোলা হয়নি। এই সকাল থেকে আবার ভিডিওটা শুরু করছি। কেমন আছেন? ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আর এখন চা নিয়েছি, চা খাবো এখন। আর ওদিকে আজকে কি কি রান্না হবে সেটা আপনাদের সাথে শেয়ার করবো, তাহলে দেখতে থাকুন আজকে ভিডিওটা। কত বড় পাইছো?
অনেক বড়।
এটা কি মাছ মা?
এটা মিরিক মাছ।
এত বড় মাছটা
ছেড়ে দিই, কাকি খেতে পারবে না এই মাছ।
কোন কাকে?
তোর কাকি।
আচ্ছা ঠাকুমা খাওয়া দাওয়া করবো আমাদের বাড়ি। আচ্ছা দাও বাবা।
ওই তো দাঁড়া।
ওটা কি মাছ নিয়ে আসো আজকে? আমাদের মাছের খাবার চলে এসছে, 4 বস্তা, ওই যে ঘরে নিয়ে যাচ্ছে। এই যে ওইদিকে মাটি কোপানো চলছে এখানে গাছ লাগানোর জন্য। কাকা কত দূর?
এটা হয় নাই, বাকি আছে।
অনেক আছে এখনো? রসুনের ভর্তা বানানোর জন্য প্রথমে সর্ষের তেল দিয়ে দেবো। তেলে হালকা লবণ দিয়ে দিচ্ছি। এখন দেবো রসুন। বাবা, রসুনটা হালকা ভাজা হয়ে গেছে, এখন দেবো পেঁয়াজ। পেঁয়াজটাও হালকা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এখন দেবো কিছু শুকনো লঙ্কা আর সামান্য ধনে পাতা। কালো জিরের গুঁড়ি ছড়িয়ে দেবো। হয়ে গেছে, এবার নামিয়ে নেব। বাটাটা পুরো কমপ্লিট। আর এই বাটাটা গরম ভাতের সাথে খাবো, তখন আবার আপনাদের। আজকে আমাদের রান্না হয়েছে ভোলা মাছের ঝাল আর লাউ দিয়ে, এটা কি মাছ জানো ঠাকুমা? হ্যাঁ, জিওল মাছের তরকারি। আর এই যে বাটাটা দিয়ে একটু খেয়ে দেখে আপনাদেরকে জানাই। দারুণ। আপনারা এইভাবে বাটা দিয়ে ভাত খাবেন, সব ভাতগুলো খেয়ে নিতে পারবেন। অসাধারণ, অসাধারণ।
কি বাটা?
রসুন বাটা খেয়েছো কখনো? খেয়েছো?
না।
আজকে খাবা, ঠিক আছে?
হুম।
কালকে থেকে ভিডিওটা স্টার্ট করেছিলাম, আজকে ভিডিওটা শেষ করছি। এখন এডিট করতে বসবো। একটু আগে বই পড়ছিলাম, বই পড়া হয়ে গেছে, তিতলিকে পড়ালাম। তারপর আমি এখন এসেছি নিজের ভিডিও এডিট করতে। তো ভিডিওটা শেষ হয় নাই দেখছি, তো আমি এখন শেষ করে দিচ্ছি। তো এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমাদের এখানে রাস যেরকম হয় সেরকম আপনাদের সামনে তুলে ধরলাম। আরও তুলতে পারতাম, কিন্তু অনেক সাউন্ড হচ্ছিলো বলে আমি বেশি কিছু তুলতে পারিনি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার পাশে থাকবেন। অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। 50,000 হতে আর বেশি দিন নেই, আপনারা একটু সাবস্ক্রাইব করে দিন, 50,000 করে দিন। আমার একটা খুব সুন্দর ইচ্ছা আছে 50,000 হলে, তো আমি সেই ইচ্ছেটা পূরণ করতে চাই। আপনারা একটু আমার পাশে দাঁড়ান, আমি অবশ্যই পারবো। তাহলে শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো একটা ভিডিও। ততক্ষণে টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভরাত্রি।